আপনার ওই ভাতাতে তো আর সংসার চলবে না, এমনি আর কি করেন?
এমনি চেয়ে খাচ্ছি আমি। মিথ্যা কথা বললে ওনার কাছে নিয়ে ওটা নিয়ে
সুবহানাল্লাহ। ইন্দিরা আবাস যোজনা থেকে ঘরটা পেয়েছিলা?
না
পাওনি?
দেখছো আমার কাছে বেশি কেন এটা আমার
তো এক এটা কে? এটা মেয়ে। এ শোনো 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 বাবু শোনো, এটা ছেলে।
আমার বড় ছেলে আছে
ছেলে কোন ক্লাসে পড়ছে? সিক্সে পড়ছো? এবার সেভেনে উঠবা? আজকে রেজাল্ট কেমন হলো? রেজাল্ট
রেজাল্ট স্কুল যাচ্ছে না, রেজাল্টটা ভালো হবে না।
মাদ্রাসা যাচ্ছে?
মাদ্রাসা যাচ্ছে ওই।
আচ্ছা, ওর বাবার ইন্তেকাল কতদিন হলো?
তিন বছর হয়ে গেল কিনাতে দেখা হয়ে গেছে।
কি হয়েছিল? ও, তুমি মাদ্রাসা করতে পেরেছো? পারোনি এখনো?
এই তো দু মাস থেকে তো থাকছে
তো মাদ্রাসা বর্তমান কোন ক্লাসটা কি মাদ্রাসার? তুমি কায়দা পড়ছো না আনসুপাড়া পড়ছো? কায়দা পড়ছো এখন? তাহলে তো এখন তাহলে তো এখন মুখস্থ হবে না।
রুরানি কায়দা করছে, মুখস্থ হবে না এখনো, দুই মাস হলো তো।
আচ্ছা আচ্ছা, এখন সময় লাগবে।
হ্যাঁ
কি ইচ্ছা আছে মাদ্রাসায়, মানে আলেম কারি হাফেজ হওয়ার নাকি মানে বাংলা ইংলিশ ডাক্তার হওয়ার, কি ইচ্ছা আছে? হুম, বলো, কোনটা লাইন তোমার পছন্দ?
ওখান থেকে
অ্যারাবিক লাইন না?
বেদমাসিটা বেশি করছে, বেদমাসি স্কুল যাচ্ছিল না, বেদমাসি করছিল, তো ওই জন্য আমি মাদ্রাসায় রাখলাম, মাদ্রাসা যদি পড়ে নিবে ভালো হবে।
শুনেন, এই যে মোবাইল না, ওকে এখন মোবাইল থেকে দূরে রাখেন।
হ্যাঁ মোবাইলের আমি নেটও ভরছি না, এমনি খালি দুশো দুশো টাকা রিচার্জ করছি, নেট ফেট কিছু ভরছি না আমি, আর মোবাইলও দিচ্ছি না।
হ্যাঁ, এখন ছোট্ট মোবাইল রাখেন বাড়িতে, তাহলে দুজন মানুষ হবে। আর যদি মোবাইল রাখেন বড়, তাহলে এরা মানুষ হবে না, অমানুষ হয়ে যাবে। হ্যাঁ,
বড় মোবাইল তো নিলাম এই বাড়ির জন্য নিলাম মোবাইল, মোবাইল ছিল না, ছোট মোবাইল।
যাই হোক, মনে শুনেন, মনে কিছু করিয়েন না, আমি হয়তো একটু বাড়তি কথা বলে দিলাম মোবাইলের ব্যাপারে।
হ্যাঁ
এই মুহূর্তে আপনার বড় মোবাইল প্রয়োজন নাই, ছোট্ট মোবাইল দিয়েই ওদেরকে মানে যোগাযোগ করার দরকার আছে, হুম, অবশ্যই করেন, কিন্তু বড় মোবাইল এখন ছেলে মানে লেখাপড়া করে দিবে না।
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা মোবাইলটা সব, হ্যাঁ সব সময় মোবাইলে পড়ে থাকে।
মোবাইল হচ্ছে মানে নষ্টের গুরু হচ্ছে মোবাইল, বুঝতে পারলেন? পারতে পারলে চেষ্টা করেন মোবাইল যেন ব্যবহার না করে। আর ওর কোনটা পছন্দ লাইন, অ্যারাবিক নাকি বাংলা?
এখন তো রেখেছি ওকে বাংলা পড়ার জন্য রেখে দিয়েছি, আর কি করবে করবে না তো ওটা
ও,
বেদমাসি করছে, বাড়ি চলে এসছে, ফের যে রাখছি তো একদম এক মাস থেকে ফের ঠিকই আছে মসজিদে। এক মাস বেদমাসি করলো, ওখানে যাচ্ছে, একটু মেরে দিল, বাস পাঠিয়ে বাড়ি চলে আসছে।
হুম, তা আপনি ভাতা পাচ্ছেন?
হ্যাঁ ভাত
ভাতাটা পাচ্ছেন? ও, আর এমনি আপনার ওই ভাতাতে তো আর সংসার চলবে না, এমনি আর কি করেন?
এমনি চেয়ে খাচ্ছি আমি, মিথ্যা কথা বললে ওনার কাছে নিয়ে ওটা নিয়ে চেয়ে
সুবহানাল্লাহ।
যাই হোক, কিছু বলার নেই। ছেলে মেয়ে দুটাকে মানুষ করেন, হ্যাঁ, এরাই হয়তো ভবিষ্যতে আপনার মানে মুখ উজ্জ্বল করতে পারবে। হুম।
আসো একটু চা খেলাম,
না না, আমরা বসবো না, হ্যাঁ আমরা বসবো না।
বসবো না?
ওই যে ওই ওই কি বলে শেখ ইজাহার, ওদের বাড়ি গেছিলাম, আহ দেখাশোনা করলাম।
হ্যাঁ, আজ আজকে গেছিলাম।
ওর একটা মেয়ে অন্ধ আছে না, এক চোখের অন্ধ আছে।
হ্যাঁ, ওর স্বামীও অন্ধ আছে, সঙ্গে সঙ্গে ফটো করেছিল না, ওর স্বামী অন্ধ আছে।
আমরা আর হ্যাঁ, আর এই ইজাহার তো তো দুটোই চোখ অন্ধ, হাতও তো কাটা আছে।
হ্যাঁ, হাত কাটা আছে, আর ওই ধরে নিয়ে যাচ্ছে ওকে সঙ্গে সঙ্গে।
হুম। তাছাড়া তো উপায় কিছু নাই, হ্যান্ডিক্যাপ থাকলে আলাদা বিষয়, কিন্তু একদমই তো দু চোখের অন্ধ, তাহলে কি করে হবে?
হ্যাঁ, কিছু দেখতে পাই না।
যাই হোক, আমি যতটা পারছি আজকে আপনাকে এ ধরেন, আমি আমার দিক থেকে এক হাজার টাকা আপনাকে দিলাম, ছেলেটাকে ভর্তি টর্তি করেন, হুম, আর লেখাপড়া ওদের দুজনকে ভালো করে করান। আরও যদি সময় অসময় দরকার পড়ে কি না, তাহলে ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে সহযোগিতা করতে পারি, এইটুকু আশায় রাখছি, বুঝতে পারলেন কি না?
হুম,
আর নাম্বার তো আছে আপনার কাছে, অসুবিধা নাই। হুম, অসুবিধা সুবিধা হলে পারলে কম করে নামাজ শিক্ষার মতো মাদ্রাসাতে পড়ান, বুঝতে পারলেন কি না?
হ্যাঁ,
ঠিক আছে, আমরা আসি তাহলে। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকেন, দোয়া করিয়েন।
বাড়ি দেখবো না এদিকে, বাড়ি দেখবো না ভিতরে
হ্যাঁ, না আর আর যাবো না। বাড়ি মানে আপনাদের তো এই বাড়িটাই নাকি?
বাড়ি, এটা এই ছোট্ট বাড়ি আছে, আর এদিকে ই করে টাটি ফাটি নিয়ে ঘেরা আছে
যাই হোক, ঠিক আছে, দেখলাম। মানে আপনার এই মুহূর্তে উচিত একটা ইন্দিরা আবাস যোজনা থেকে ঘর প্রোভাইড করা আপনাকে উচিত।
বাড়ি। ওদিকে ছোট্ট বাড়ি আছে, অনেক ছবিটা আছে, না বাড়িটা ই করে দিচ্ছে না।
আমাদেরকে এখানে দিবে না গো, এখানে দিচ্ছে না।
হুম,
এখানের মেম্বারদের পেট ভরে না, আর যারা কর্মচারী আছে ওদেরই পেট ভরে না।
আপনারা টাকা পয়সা নিয়েছিলেন ভোটের সময়?
আমরা
হ্যাঁ,
আমরা কিচ্ছু দু টাকাও কিছু দেয় না,
কিচ্ছু দু টাকা দিতে পারবে না, বললে ওকে মুখ ভেঙে দিব, মুখ ভেঙে দিব, যে মেম্বার থাকুক।
না না, আপনারাই বলেন, আপনারা পড়োশি, এই মহিলাটার একটা ঘরের দরকার আছে কি নাই?
জীবনে আমাদেরকে কিচ্ছু দিল না, জীবনে।
কিছু দিবে না, কিছু না।
আমার
হুম।
আজ থেকে না অনেকদিন থেকে।
ওর বাড়িওয়ালা মরে গেছে, আমার বাড়িওয়ালা মরে গেছে, এর বাড়িওয়ালা মরে গেছে, আমাদেরকে কিছু দেয়নি, আমাদের কিছু জানিনি।
আমার দুই হাজার বারোতেই মারা গেছে জানো, তবুও কেউ বলতে পারবে না তো দশ টাকা দিয়ে চলিয়েছি।
আপনাদের কি মেম্বার নাম কি?
এখন তো আলিমুল আছে মেম্বার, হ্যাঁ প্রধান এ আছে, নাম তো কোন নাম হয়
মেম্বার
বালগ্রামে সুনন্দ স্যার নাই, সুনন্দ মাস্টার
বালগ্রামের আছে।
বালগ্রামের?
হ্যাঁ
আর ইয়ে প্রধান বালগ্রামের তো নাম জানেন না?
হ্যাঁ, সুনন্দ মাস্টার নাই, এটা হাই স্কুলে।
সুনন্দ মাস্টার আছে
অঞ্চলটা কি?
এনায়েতপুরে।
ইনায়তপুর।
হ্যাঁ
প্রধানের নামটা একটু বলেন, কেউ কেউ বলতে পারবে?
ওর বরের নাম জানছি কিন্তু ওর ইয়ের জানছি
সুনন্দ মাস্টার নাম। হ্যাঁ
আরে বরের নামটাই বলেন।
সুনন্দ স্যার, সুনন্দ মাস্টার এম স্কুলে এর না, এটা আটের স্কুলের পাশে।
ইনায়তপুর স্কুলের হেড হেড টিচার,
হ্যাঁ টিচার আছে না সুনন্দ স্যার, ওর ই আছে।
Inayatpur high স্কুলের মানে হেড টিচার, কি নামটা বললেন?
হ্যাঁ হ্যাঁ সুনন্দ স্যার, সুনন্দ বাগাল গ্রামের।
সনন্দ,
হ্যাঁ
বর্তমান প্রধান।
হ্যাঁ ওর বউ তো ওই তো হলো
ওর বউ আছে, ওই নাই
আরে হইলো একই ব্যাপার, একই ব্যাপার।
না। হ্যাঁ হ্যাঁ ওই
मगर मेसन वो कहना ऐसा गया कि दूसरा रुपया देगा तो तुमने हेल्प कर दिया, दूसरा रुपये का बदले कर
জীবনে কি না একটা প্লাস্টিকও দেয়নি গো আমাদেরকে,
হুম,
तिरपाल मांगा तो तिरपाल तक नहीं दिया।
একটা প্লাস্টিক দেয়নি।
দেখছি যে আপনাদের মানে পিলার দিয়ে ঘর দিয়ে রেখেছেন, ওই জন্য আমার দিচ্ছে না।
হ্যাঁ তো এই কি বলে, আমার একটা ছেলে আছে, ছেলে এখন খাটতে ছেড়েছে তো করবে না কি করবে?
ওখানে টাটির ঘর আছে,
যখন আপনারা দিবে না, সরকার থেকে দিবে না তো কি করবে?
না না ঠিক আছে, শুনেন।
সরকার কাকে দেখছে? যাদের টাকা আছে তাদেরকে
যাদের কিনা যার বাড়িতে চাকরি করছে ওদেরকে ঠিকই দিচ্ছে, আর যার বাড়িতে কেউ নয় ওদেরকে দিবে না, আমাদেরকে
হুম,
এখন এখন তো আমাদের আমাদের ঘর বন্ধ করবে, যখন
দিবে না।
মানে গরিব গরিব
ভোটের দিন আসবে না তখন আমাদের ঘর আমরা বন্ধ করবে
যখন ভোট আসবে কিনা তখন বলবে দিদি আমাকে
পয়সা वाला का पैसा
না
ভোট দিবা, এই কথাই বলবে, এর আগে কিছু বলবে না।
দেখেন, ঘরের প্রাপ্য কিন্তু একমাত্র যারা খেটে খাওয়া মানুষ, যাদের ইনকাম সোর্স সেরকম নেই, একমাত্র তাদেরই কিন্তু প্রয়োজন এবং তারাই তাদেরই কিন্তু প্রাপ্য।
হ্যাঁ আমাদের কিনা জমা করেছিলাম ইন্দাবাসনের জন্য, সবাই করেছি এখানকার আমাদের।
হ্যাঁ।
এবার আমাদের বাড়িকে কেটে অন্য লোককে বাড়ি দিয়েছে,
আমাদেরকে কাউকে দেয়নি।
আমাদেরকে কেটে দিয়েছে, আমাদেরকে দিবে না তো। জমা একশো বার করেছি, কম আজ থেকে নয়, বারো দুই হাজার বারো সাল থেকে জমা করছি জানো
উঠাই তো খারাপ পানি লাগে উঠাই
তো।
একটা ছেলে আছে, সে ছেলে ছুটেছে পড়া চড়ে আর তো উঠাই চুপচাপ চোরি করকে বলা
উঠা উঠাইস তো কাহ গিয়া উঠে দে।
না তাতে কি হলো, কি অসুবিধা আছে? আপনারা কোনো মিথ্যা কথা বলছেন না কিছু ভুল কথা বলছেন?
আমি কি চুরি করেছি তো আমাকে ভয় আছে? কি না চুরি কেন করবো?
ভুল কেন বলবো?
না ঘর যদি শুনেন, যদি ইন্দিরা আবাস যোজনার আপনি ঘর পেয়ে থাকেন, পেয়ে যদি বলেন কি আমি পাইনি, তাহলে ওটা মিথ্যা হবে।
হ্যাঁ আমাদেরকে জীবনে বলতে
না।
তো অরিজিনালে তো পাননি, তো সমস্যাটা কোথায়?
পারবে না, একটা প্লাস্টিকের কথা বলতে পারবে না তো।
বললাম তো কি একটা প্লাস্টিক আমাকে দেয়নি, প্লাস্টিক দিল
ইন্দাবাসানের বাড়ির কথা তো একটা আলাদা কথা।
বললাম তো আপনাদেরকে কি আমাদের নাম
আরে আমার
আচ্ছা,
আসার পরে ইর বাড়ি আসবে।
আমার বাড়িতে কিনা এরা তিনজন আছে তো বেওয়া আছে, শুধু ভাতাই পাচ্ছে, তারপর আর কিছু পাচ্ছে না ভাতা ছাড়া। কেন কিছু পাবে না এরা? জল আসছে, দল আসছে, আলু আসছে, কেন পাবে না ওরা?
না পাওয়াটা তো উচিত,
তো ভোটের জন্য সবাই আছে, আর ভোট যখন শেষ হয়ে গেল তখন কেউ কিছু পাবে না।
পাওয়াটা তো হুম ঠিক আছে।
আমাদের তো ভোট করে দিয়েছিল না জানো, দিয়েছি তারপরে ভাতা করে দিয়েছে আমার।
আপনারা শুনেন, একটা বুদ্ধি বলি, আপনারা কয়েকজন মিলে চলে যান বিডিও অফিস, একটা কাগজ লিখে যে আমরা সরজমিন, মানে বিডিওকে বলেন যে আপনি আমাদের সরজমিন তদন্ত করে দেখেন যে আমরা ঘর পাওয়ার যোগ্য নাকি যারা পেয়েছে তারা যোগ্য।
হ্যাঁ
একটা কাগজ লিখে বিডিও অফিসে গিয়ে আপনারা কমপ্লেন করেন, দেখবেন সবার মাথা হিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কথা ঠিক।
এটা কথা তুমি ঠিকই বলেছো।
বুঝতে পারলেন? কিন্তু আপনারা যদি কিছু না করেন তাহলে কে কি করবে?
না কেউ কিছু
ধরে নেন দেশ বিদেশে দেখতে পাচ্ছেন মোবাইলে কোথায় মসজিদ ভেঙে দিচ্ছে, কোথায় মুসলিমদেরকে মেরে দিচ্ছে।
হ্যাঁ
এখন কেউ যদি প্রতিবাদ না করে কে কার কি করবে? কারো কিছু করার নেই।
করতে পারবে না।
হ্যাঁ, প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে, কমপ্লেন করতে হবে, অভিযোগ জানাতে হবে।
না,
সমস্যাটা টোটাল বিষয়টা তো একমাত্র ভিডিও দেখছেন। এবার ভিডিওকে যদি আপনারা কমপ্লেন করেন, বেশি না দশজন জানতো দেখি,
এটা আমরাও ভেবে রেখেছি কি এবার আমরা
ভেবে রেখেছি না, এখন সময় আসছে, তাড়াতাড়ি যান।
দর্শক দেখলেন যে মহিলাকে আমি সহযোগিতা করলাম, তার বাথরুমের মতো একটা জায়গার উপরে তার বাড়ি। একে তো গঙ্গা ভাঙনে প্রায় দু হাজার বারো সাল থেকে এখানে এখন পর্যন্ত ইন্দিরা আবাস যোজনার কোনো হেল্প উনি পাননি। তারপরে আবার স্বামীহারা সর্বহারা হয়ে উনি বর্তমানে জীবনযাপন করছেন। আপনারা দেখুন, যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই এলাকার যারা প্রধান এবং মেম্বার এবং বিডিও, তাদের প্রতি আমার এই চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ, আপনারা বিষয়টা ভালোভাবে দেখুন। এই আশাটা রেখে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন।